হজম শক্তি বৃদ্ধির প্রাকৃতিক চিকিৎসা। হজম শক্তিকে বাড়ানো বা শক্তিশালী করার বিষয়টি একটু জটিল, কারণ সব মানুষের হজম শক্তি এক ধরনের হয় না। একই ধরনের খাবার খেয়ে অনেকে হজম করতে পারেন, আবার অনেকে পারেন না। হজম শক্তি বাড়ানোর আগে জানতে হবে আসলে হজম শক্তি কী এবং কেন এটি বাড়াতে হবে। হজম শক্তি গুরুত্বপূর্ণ কেন? বিশেষজ্ঞরা বলেছেন, সুস্বাস্থ্যের জন্য হজম শক্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বাধাগ্রস্ত হলে বা কোনো ধরনের সমস্যা দেখা দিলে পুরো দেহই স্থবির হয়ে পড়তে পারে। শোষণ ক্ষমতা না হলে তা পুরো দেহকেই প্রভাবিত করে। পুষ্টিবিদরা বলেন, হজম প্রক্রিয়ার তিনটি ধাপ থাকে। এগুলো হচ্ছে খাবার খাওয়া, সেটা পরিপূর্ণভাবে হজম হওয়া এবং হজমের পরে সেটা দেহে শোষণ হওয়া। এই তিনটি ধাপই দেহের জন্য গুরুত্বপূর্ণ। এর ফলে শুধু গ্যাসের সমস্যা, ডায়রিয়া কিংবা শুধু কোষ্ঠকাঠিন্যকেই বোঝায় না, বরং হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়ার কারণে কোনো ধরনের সমস্যা দেখা দিলে পুরো দেহই স্থবির হয়ে পড়তে পারে। এক এক মানুষের মেটালি মেটাবলিজম বা হজম শক্তি এক এক রকম হয়। অনেক সময় দেখা যায় যে একই রকম খাবার খেয়ে একজন মোটা হয় কিন্তু আরেকজন হয় না। যারা হোস্টেলে থাকেন তাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা দেখা যায় বলে জানান পুষ্টিবিদরা। জেনে নিন হজম শক্তি বাড়ানোর কিছু উপায়। পানি, পর্যাপ্ত পানি। হজমের ক্ষেত্রে পানির গুরুত্ব ভূমিকা রয়েছে। হজম শক্তি ঠিক রাখতে অনেক বেশি পানি পান করা, হজম শক্তি বাড়াতে বেশ কিছু বিষয় জীবনধারা থেকে বাদ দিতে হবে। হলুদ, হলুদে কার কারকিউমিন নামের উপাদান থাকে যা পিত্ত মুক্তিতে সাহায্য করে। এটি হজম শক্তি ও লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে। এছাড়াও এটি অন্ত্রনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। টক দই, টক দই খাবার হজম শক্তিকে বাড়িয়ে দেয়। ব্যায়াম, সঠিকভাবে ব্যায়াম করে নিতে হবে। পেঁপে, পেঁপেও হজমের ক্ষেত্রে পেঁপের উল্লেখযোগ্য অবদান রয়েছে। কাঁচা পেঁপের শরবত কৃমিনাশক, বিশেষ করে রাউন্ড ওয়ান পেঁপে থেকে তৈরি হয়। পেঁপেন প্যাপেন নামের এক ধরনের এনজাইম থাকে যেটি আমাদের হজম প্রক্রিয়াকে বৃদ্ধি করে। সাধারণত মাংস রান্না করার সময় তাতে কাঁচা পেঁপের খোসা শুদ্ধ এক টুকরা দিলে মাংস খুব নরম হয়। পেঁপের মধ্যে যে প্যাপেন এনজাইম থাকে তার কাজ হচ্ছে প্রোটিন হজম করে দেয়া। মাংস এক প্রকার প্রোটিন। আমাদের পাকস্থলীতে যে পেপসিন এনজাইম রয়েছে, প্যাপেন ঠিক তার অনু।